দারুণ মজা করে গরুর মাংসের কাবাব বানালাম, ভীষণ ভীষণ মজার। তবে কিভাবে বানিয়েছি সেই ভিডিওটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। চলুন তাহলে।
কাবাব বানাবো, তার জন্য এখানে আমি 1 কিলো পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে ধুয়ে বেছে নেওয়ার পর এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন জাস্ট এই যে কাবাবটা বানাবো, মজার কাবাবটা কিভাবে বানিয়ে নিচ্ছি খুব ভালো করে খেয়াল করবেন। প্রথমেই আমি এই কাবাবটা বানানোর জন্য এই যে মাংসের কিমা নিয়েছি একটা হাঁড়ির মধ্যে। এই কাবাবটা বানানোর জন্য আমি এখানে বুটের ডাল ইউজ করব। তো 1 কিলো পরিমাণ গরুর মাংস কিমার জন্য আমি এখানে খুব বেশি না, 3 মুঠো বুটের ডাল নিয়েছি। এখানে আমি দারুচিনি, এলাচি, লং নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো আমি সেদ্ধ করব প্রথমত। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এরপর আমি এখানে রসুন বাটা দিব। আপনি চাইলে রসুন আস্তও দিয়ে দিতে পারেন, রসুনের কোয়াগুলো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা আর হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আপনি আদাটাকেও টুকরো করে দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন এখানে আমি বাজারে যে কিনতে পাওয়া যায় কাবাব মশলা, যে কোনো ব্র্যান্ডের, বলতে বোঝাচ্ছি যে একটু ভালো সুগন্ধিযুক্ত, এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কাবাবের মশলাটা অ্যাড করে দিলাম। এখন জাস্ট আমি পানি অ্যাড করব, কারণ সেদ্ধ করতে গেলে পানি ছাড়া তো একেবারেই সেদ্ধ হবে না। তো পানির পরিমাণটা হচ্ছে যে এখানে যে মাংসের সমান সমান পানিটা দিব। খুব ভালো করে এটাকে আমি চুলোয় সেদ্ধ করে নিতে হবে, একদম মিহি হয়ে ডাল, মাংস সব কিছু একদম সফট হয়ে একদম নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে, যাতে করে এটাকে আমি শিলপাটাও খুব সহজেই বেটে নিতে পারি অথবা ব্লেন্ডারেও করে নিতে পারেন।
আমি এখানে আরও এক মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। ওই যে বললাম যে মাংস সমান সমান পানি থাকবে। চলুন এখন আমি রান্নাঘরে চলে যাই আর চুলোয় হাঁড়িটা বসিয়ে দিই।
যে দেখুন, খুব সুন্দরভাবে আমি হাঁড়িটা চুলোয় বসিয়ে দিলাম আর চুলোর আগুনটাকে একদম হাই হিটে দিয়ে দিলাম, পাশাপাশি ঢাকনাটাও দিয়ে দিলাম। যখন এটার বলক চলে আসবে ঠিক তখন আমি আগুনটা কমিয়ে দেব। এখন আমি একটু ঢাকনাটা উঠিয়ে চেক করছি যে হ্যাঁ, বলক কিন্তু চলে এসেছে, যে কারণে আমি ঢাকনাটা উঠিয়েছি। তো এখন আমি আগুনটা কমিয়ে দেব। আর হ্যাঁ, একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমি ডালের পরিমাণ অনেক কম দিয়েছি মাংসের কিমার পরিমাণ অনুযায়ী। এটার কারণ হচ্ছে এটাই হচ্ছে আমার এই মজার কাবাবের বিশেষত্ব। কারণ আমি এই কাবাবটা বানাতে গেলে সবসময় 4 ভাগের হাফ ভাগ আমি ডাল দিয়ে থাকি, তার চেয়েও কম, আর পুরোটাই থাকে শুধু মাংস আর মাংস, যাতে খুব টেস্টি হয় আমার এই কাবাবটা। সবসময় চেষ্টা করবেন মাংসের পরিমাণটা যেন বেশি হয়। তো যাই হোক, এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি আর চুলোর আগুনটাকে একেবারে লো হিটে দিয়ে দিচ্ছি। এই লো হিটে আস্তে আস্তে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে সফট হয়ে একদম মিহি হয়ে আসবে। আর এরপরে কিভাবে এই মজার কাবাবটা আমি বানিয়ে নিচ্ছি সেটিও কিন্তু দেখিয়ে দিব। দেখুন কত সুন্দরভাবে পানি শুকিয়ে মাংস ডাল একসাথে সিদ্ধ হয়ে একদম মাখা মাখা হয়ে গিয়েছে। সব কিছু যখন এভাবে মাখা মাখা হয়ে যাবে তখন আমি এটা চুলো থেকে নামিয়ে নেব।
সেদ্ধ করে নেওয়ার পর আমি জাস্ট এখান থেকে এই যে দেখুন কতটা সফট হয়েছে, আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এখান থেকে আমি যে বড় বড় যে দারুচিনির দানাগুলো আছে সেটা আমি ফেলে দিব। আপনারা ইচ্ছে করলে এটা শিলপাটাও বেটে নিতে পারেন। আমি এটা নিজের ইচ্ছা মতো ব্লেন্ডারে করে নিচ্ছি।
মাংসর কিমাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পরে দেখুন যে আমি কতটা মিহি করে নিয়েছি। এখন জাস্ট বাকি মশলাগুলো আমি অ্যাড করব। তো এইখানে আমি কাঁচামরিচ, এক মুঠো কাঁচামরিচ আর দারুচিনি এলাচি আবারও বেটে নিয়েছি, এটা পুরোটাই এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে একটু তান্দুরি মশলা, খুব সুন্দর একটা কাবাবের ফ্লেভার আসার জন্য আমি এই মশলাটা ইউজ করে থাকি। এটাও আমি সামান্য পরিমাণ দেবো, একদম হাফ চা চামচের মতো। এরপর যে জিনিসটা আমি দিব সেটা হচ্ছে কাশ্মীরি চিলি পাউডার। আর একটু ঝাল ঝাল করার জন্য, স্পাইসি করার জন্য আমি একটু মরিচ টরিচ <laughs> বেশি বেশি করে দিচ্ছি। তারপরে হচ্ছে ডিম, এখানে আমার দুইটা ডিম লাগবে, তাই আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে এটা মেখে নিব। আর আরেকটা কথা হচ্ছে যে এখানে আপনি চাইলে পুদিনা পাতা বাটা ইউজ করতে পারেন, তবে এখন আমার হাতের কাছে পুদিনা <laughs> পাতাটা ছিল না, মার্কেট থেকে আনতে আমি ভুলেই গিয়েছি একেবারে, যে কারণে দিতে পারলাম না। তবে না দিলেও সমস্যা নেই, কারণ এতে মজার কোনো কমতি হবে না। এভাবে আমি 5 থেকে 10 মিনিট সময় নিয়ে এটা খুব ভালো করে আমাকে মাখিয়ে নিতে হবে। আমার কিন্তু মাখানো অনেকটাই হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি কাবাবের শেপ করে কাবাব বানিয়ে নিব। যে কোনো শেপ করতে পারেন, তবে কাবাব মাত্রই গোল শেপটাই বেশি ভালো লাগে, তাই আমি গোল করেই এটা বানিয়ে নেব। তো বানানোর আগে প্রথমে আমার হাতে একটু তেল মেখে নিতে হবে।
এভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। অনেকগুলো কাবাব হবে আমার এই 1 কেজি মাংস দিয়ে। আমার এখানে মিনিমাম 25 থেকে 30টা হবে কাবাব। আর এই কাবাবটা খেতে ভীষণ মজা। এটা আপনি রুটির সাথে বা ভাতের সাথে অথবা বার্গার বানিয়েও খেতে পারেন।
দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমি কাবাবগুলো বানিয়ে নিয়েছি, সবগুলো কাবাব এখন জাস্ট আমি ভেজে নিব। চলুন তাহলে রান্নাঘরে চলে যাই, কীভাবে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে মচমচে করে। কাবাবগুলো আমি যদি এই অবস্থায় ভেজে তুলে নিই তাহলে কিন্তু আমি বক্স করে রেখে দিতে পারবো, কারণ এটাকে বলে হাফ ভাজা। তো এই হাফ ভাজা যদি আমি রেখে দিই তাহলে দেখা যাবে যে আমি যখন আমার লাগবে তখন আমি বক্স থেকে নামিয়ে আবার একটু লাল লাল করে ভেজে নিয়ে তবে খাবো। তো এই এখন আমি হাফ ভাজা দিয়েই আমি এই কাবাবগুলো তুলে নিচ্ছি। যখন সবগুলো আসলে একসঙ্গে এখন খাওয়া হবে না, যেহেতু এখানে প্রচুর পরিমাণে আছে।
এই তো দেখুন কতটা সুন্দর করে আমি কাবাবগুলো ভেজে নিয়েছি।
এই তো হয়ে গেল দারুণ মজার বিফ কাবাব। দেখুন কতটা সুন্দর হয়েছে, একটু ভেঙে দেখাচ্ছি। একটু খসখসে মচমচাও হয়েছে। অসম্ভব মজা হয়েছে, এতটাই মজা হয়েছে যে কি বলবো। আপনারাও কিন্তু আমার মতো ঠিক এভাবে কাবাব বানিয়ে নিতে পারেন। পোলাওয়ের সাথে, ভাতের সাথে, রুটির সাথে, বার্গার বানিয়ে স্ন্যাক্স হিসাবে যেরকম ইচ্ছা সেরকমভাবে এটা খেতে পারেন। তো আজ আর কথা নয়, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।